আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটা নিয়োগ আসছে, নিয়োগটা নিয়ে একটু কথা বলবো। বয়সসীমা কেমন হবে, শিক্ষাগত যোগ্যতা, কত টাকা খরচ হবে, আবেদনের প্রক্রিয়াটা কি, কারা আবেদন করতে পারবেন, সামগ্রিক বিষয়টা নিয়ে বলবো এবং পরীক্ষার সিস্টেমটা কি হবে সেটা নিয়েও কথা বলবো। অল্প সময়ের মধ্যে আশা করি ভিডিওটা কভার করব। আচ্ছা, চলুন দেখা যাক, কথা না বাড়িয়ে। সেটা হচ্ছে পদের নামটা কি, শিক্ষানবিশ লাইনম্যান, অর্থাৎ লাইনে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো আপনাকে করতে হবে। অনেক সময় বিল্ডিংয়ে উঠা লাগতে পারে, অনেক সময় ইলেকট্রিক পিলারে উঠা লাগতে পারে। শূন্য পদের সংখ্যা 764টি, অর্থাৎ এটা কিছু কম বেশি হবে, এখানে ওনারা বলে দিয়ে রাখছে। বয়সসীমা অবশ্যই জানুয়ারি মাসে 26 তারিখের মধ্যে আপনাকে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা কর্মরত আছেন মাস্টার রোলে আপনারা আবেদন করতে পারবেন, আপনাদেরকেও 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে আপনার কমপক্ষে 3.00 পাওয়া লাগবে, না হলে আপনার আবেদন করতে পারবেন না। আর এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে আপনার 5 ফুট 4 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন। আর এখানে আরেকটা বিষয় আছে যে ওজনের কথা বলছে 110 পাউন্ড, 110 পাউন্ড হবে এখানে আপনার 50 কেজির মতো হবে। এটা 50 কেজির নিচে মতো না, 50 কেজি হবে। 50 কেজির নিচে আপনি আবেদন করতে পারবেন না, এখানে ন্যূনতম বলছে। 5 ফিট 4 ইঞ্চির উপরে যারা আছে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু এর নিচে আবেদন করতে পারবেন না। এটা ওনারে মাপবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আপনার 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় অর্থাৎ নিঃশ্বাস নিলে 32 ইঞ্চি হতে হবে। আর এখানে বলছে 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে। আর আপনারা অনেকে এসআই পরীক্ষা দিয়ে আসছেন বা এসআই পরীক্ষার মাঠ টেস্ট সম্পর্কে, ফিল্ড টেস্ট সম্পর্কে আপনারা জানেন হয়তোবা। তো অনেকটা এইরকম বিষয় যে ওনারা এক মাইলের মতো আপনাকে দৌড়াতে বলবে 7 মিনিটে। এটা আপনার ফিজিক্যাল টেস্ট করার জন্য আপনার স্ট্রেংথ কতটুকু আছে। তারপরে হচ্ছে আপনি একটু লাফালাফি করতে বলবে হয়তোবা, এইরকমই ছোটোখাটো আপনাদের একটা শারীরিক যোগ্যতার টেস্ট হবে। আর বিদ্যালয়ে শরীরচর্চা এ বিষয়ে যদি আপনার কোনো সার্টিফিকেশন থেকে থাকে সেটা অবশ্যই আপনারা নিয়ে যাবেন, এটা শো করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে, বা ফটোকপি নিয়ে যাবেন এটা। আর আপনার বেতন কেমন হয়? বেতন হবে আপনার শিক্ষানবিশ অবস্থায় 15,500 টাকা এবং স্থায়ী পদ হলে এটা আপনার 16,600 টাকা হবে। এটার সাথে আরও কিছু আপনারা অ্যালায়েন্স পাবেন, সেই অ্যালায়েন্সটা মোটামুটি একটা চলার মতো টাকা আসবে আশা করি। কিন্তু এই চাকরিটাতে আপনার পরিশ্রম আছে, এটা আমি আগে বলে দিচ্ছি। এখন এরপরে আসি যে আপনি আবেদন করবেন কিভাবে। এখন reb.gov.bd-তে আপনাদের একটা ফর্ম দেওয়া হবে। যেহেতু আমাদের এখানে সার্ভারে আমি ঢোকার অনেক চেষ্টা করে আসছি কিন্তু ওটাতে যাচ্ছে না। আমি এই যে ব্যাকে যাচ্ছি, আমি ব্যাকে ওয়েবসাইটটা ছিল ওটা তো ঢুকতে পারতেছি না, পারলে আমি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দিতাম। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে যদি এটা আসে আপনারা একটু কষ্ট করে ওয়েবসাইটে গিয়ে ফর্মটা নিয়ে নেবেন। ফর্মটা নিয়ে ফর্মটা ফিল আপ করবেন, সতর্কতা সহকারে ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পর আপনারা আপনারা এখানে আর কিছু কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনার এসএসসি যে সনদটা আছে, সার্টিফিকেট আছে, এটা ফটোকপি নেবেন, নাগরিকত্ব সার্টিফিকেটের ফটোকপি নেবেন, মার্কশিট এবং প্রশংসাপত্র ফটোকপি না, কিন্তু এখানে ভালো করে উল্লেখ করে দিয়ে রাখছে। আমি আবার বলতেছি, মেইন সনদ অর্থাৎ সার্টিফিকেটের ফটোকপি নেবেন, নাগরিকত্ব ফটোকপি নেবেন এবং সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ফটো নেবেন। এটা অবশ্যই সত্যায়িত করে নেবেন প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক। অর্থাৎ আপনাকে এখানে বিসিএস পাস করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই যে তাদের দ্বারাই আপনি শুধুমাত্র সত্যায়িত করতে পারবেন। প্রথম শ্রেণীর কর্মকর্তা হলে হবে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ওনারাও প্রথম শ্রেণীর কর্মকর্তা হন, এটা সমস্যা নেই। 50 টাকা মূল্যের আপনাকে পোস্টাল অর্ডার করতে পারেন, ব্যাংক ড্রাফট করতে পারেন। এখানে আপনারা ওখানে গেলেই, পোস্ট অফিসে গেলে বা ব্যাংক ড্রাফট করার জন্য ব্যাংক অফিসারদের বললে ওনারা একটু বলে দেবে আপনি কীভাবে এটা করবেন। এখানে কার বরাবর করতে হবে, সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার বরাবর করতে হবে। ক্রমিক নং 13-তে উল্লেখিত নিজ পল্লী বিদ্যুৎ সমিতি। এটা করতে হবে আপনাদের, আপনারা যে যে জোনে আছেন পল্লী বিদ্যুৎ সমিতির, এই যে 13 নম্বরে দেওয়া আছে, দেখেন 13 নম্বর আপনার যে যে জোনে পড়েন, যে যে জেলার, আপনারা ওই জেলার পোস্টাল অর্ডারে ওটা আপনি লিখবেন, পে অর্ডারে বা পোস্টাল অর্ডারে এটা আপনি লিখে তারপরে এগুলো সবগুলো ফটোকপি একসাথে নিয়ে স্ট্যাবলিং করবেন। পে অর্ডারের যে স্লিপটা আছে ওইটা সহকারে স্ট্যাবলিং করবেন এখানে। তারপরে কি হবে, আপনার শারীরিক যোগ্যতা যখন আপনি ফিটফাট হবেন তখন আপনাকে নেক্সট প্রক্রিয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানাবে, সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। এখন এমসিকিউ পরীক্ষাটা কিভাবে হবে বা কী কী থাকবে এই বিষয়টা আসলে বলা কঠিন, এখানে আমি পাই নাই। তবে আমি আপনাদের মৌলিক একটা ধারণা দিতে পারি যে ওনারা বাংলা ওখানে কোশ্চেন দেবে, কিছু ইংলিশ কোশ্চেন দেবে, কিছু আপনার বিজ্ঞান থেকে কোশ্চেন দেবে এবং সাধারণ জ্ঞান কোশ্চেন দেবে। বিজ্ঞান ও ইলেকট্রিসিটি রিলেটেড বা ফিজিক্সের ছোটোখাটো বিষয়গুলো রিলেটেড প্রশ্নগুলো দেওয়া হবে। আর এখানে আরও কিছু বিষয় আছে, বিষয়গুলো আপনাকে রিডিং পড়বেন, এটা আপনার সতর্কতার জন্য। কোনো অবস্থাতে আপনার উল্টাপাল্টা ঠিকানা বা অন্য কোনো জেলা এরকম অসম্পূর্ণ, সরি অসত্য, অসম্পূর্ণ, অসঙ্গতিপূর্ণ কোনো কিছু দেখলে ওনারা কিন্তু আপনার আবেদনটি বাতিল করবে, কোনো কারণ দর্শানোর ওনাদের প্রয়োজন হবে না। আচ্ছা, এখন বলতেছে যে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা এবং নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রদান করা হবে, অর্থাৎ আপনার জেলাতে আপনাকে দেওয়া হবে না, এটা আপনি 100% নিশ্চিত থাকতে পারেন। আচ্ছা, যখন আপনার শারীরিক যোগ্যতার ওই যে মাঠ যেটা ফিল্ড টেস্ট হবে তখন কিন্তু আপনার মূল কপি দেখাবেন, কিন্তু জমা দিবেন আপনারা ফটোকপি। আপনার মূল কপি আপনার থেকে নেবে না, মূল কপিটা আপনি নিয়ে যাবেন।
সন্তোষজনক কর্ম সম্পাদন, এখানে জাতীয় পরিচয়পত্র কথা লেখা আমি দেখলাম না। আপনাদের যাদের যাদের আছে জাতীয় পরিচয়পত্রটা আপনারা নিয়ে যাবেন সঙ্গে, এটা আপনার প্রয়োজন হয়, না বললেও প্রায় প্রায় প্রয়োজন হয়। এখানে উপস্থিত হওয়ার সময়টা দিয়ে রাখছে এখানে। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার মোটরসাইকেল লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিত, এটা মোটরসাইকেল লাইসেন্সটা পরে নিলেও হবে আপনার। এটা আপনি যেহেতু মুভ করতে হবে আপনার জেলার বিভিন্ন জায়গায়, আপনার পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে যারা আছেন, এই কারণে আপনাদের মোটরসাইকেল চালানো অবশ্যই বাধ্যতামূলক জানতে হবে। পরে আস্তে আস্তে শিখে নেবেন, আশা করি হয়ে যাবে। কিন্তু ওখানে আপনার কখনোই বলবেন না আপনি বাইক চালাতে পারেন না, এটা বলবেন না। আপনি বলবেন যে পারি, লাইসেন্স করা হয়নি, শেষ। আচ্ছা, তারপরে এখানে এই যে আপনার ডেট দিয়ে রাখছে যে 26 তারিখে সকাল 9টায় আপনি উপস্থিত হবেন জানুয়ারি মাসে, অর্থাৎ এই মাসেই। ও এখানে আপনারা কোথায় উপস্থিত হবেন সেটা হচ্ছে যে আপনার এরিয়াতে দেখেন ঢাকার কোথাও উপস্থিত হতে হবে, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1 পলাশবাড়ি নবীনগর, ওই যে পল্লী বিদ্যুৎ যেটা বলা হয় নবীনগর সাভার এইদিকে উপস্থিত হবেন। তারপরে ধরেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ওই যে মাধবদীতে যেটা আছে ওটাতে উপস্থিত হবেন। প্রত্যেকটা জায়গায় আপনার নাম লেখা আছে। এই যে জয়পুরহাটে যেখানে আছে এটা আছে, বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 1 সিলিমপুর, অর্থাৎ ওই যে জিয়াউর রহমান মেডিকেলের পাশে, ওখানে আপনার উপস্থিত হবেন। নাটোরে যে বনপাড়াতে যে আছে এটা উপস্থিত হবেন। জায়গাগুলো আপনারা দেখে নেবেন আপনারা কোন জেলার মধ্যে পড়েন। আশা করি যে এতটুকু জানলে মোটামুটি এনাফ, আপনাদের 50 টাকার বেশি লাগবে না পরীক্ষা দিতে। আর কোনো রকম অবৈধ লেনদেন করলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি কোনো রকম অবৈধ লেনদেনের কথা কোথাও বলে না যে আপনি লেনদেন করলে আপনাকে জব দিবে। আচ্ছা, যাই হোক, আশা করি যে আপনারা পারবেন এটা। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের হেল্পের জন্য আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনারা কমেন্ট বক্সে এটা লিখবেন। আর আমি ভিডিও আপলোড করতে করতে যদি ওয়েবসাইটে ঢুকতে পারে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।